নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস বা দন্ত স বা তালবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। আজ আমি যে বিষয়টি নিয়ে জানাবো সেটি হচ্ছে চৌঠা জুলাই শুক্রবার। এই দিন আপনার জীবনে নিয়ে আসতে পারে এমন কিছু ইতিবাচক পরিবর্তন যা আপনি কল্পনাও করতে পারেননি। হ্যাঁ, হয়তো অনেকেই বলছেন, আরে আমার তো কিছুই হচ্ছে না। কিন্তু বন্ধুরা, গ্রহরা যখন স্থান বদলায় বা পাল্টায় বা বদল করে, তখন পরিবর্তনের শুরুটা চোখে দেখা যায় না, তবে তার প্রভাব কিন্তু ঠিকই পড়ে ভাগ্যে, হৃদয়ে এবং জীবনে। তাই আজ আমি জানাবো এই চৌঠা জুলাই এস নামে জাতক জাতিকাদের জীবনে কি কি সুখবর আসবে এবং কি করলে দিনটি হবে আরও শুভ, আনন্দময় এবং ফলপ্রদ। আর কোন রং এই দিন আপনি ব্যবহার করবেন, কোন সময়টা আপনার জন্য শুভ এবং অশুভ, সেই সম্পর্কেও আজ আমি এই ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে প্রথম, তাদের কাছে আমার একান্তই অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। প্রথমেই বলি চৌঠা জুলাই এই দিন গ্রহ নক্ষত্রের অবস্থানটি ঠিক কোথায় রয়েছে। এই দিনে চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশিতে আর বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে এবং এই দুয়ের সংযোগে তৈরি করছে একটি বিশেষ সুখযোগ। বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের ওপর পড়ছে শুক্র ও বৃহস্পতির যৌথ প্রভাব, যা প্রেম, আর্থিক উন্নতি, আত্মবিশ্বাস এবং সম্মানের ক্ষেত্রগুলিতে বড় পরিবর্তন এনে দেবে। এবার বলি যে সুখবরগুলো এই দিনে আসবেই আসবে। প্রথম হচ্ছে আর্থিক লাভ বা অর্থের প্রবাহ। এই দিন ভাগ্যে লেখা আছে অপ্রত্যাশিত আর্থিক লাভ, হঠাৎ করেই আটকে থাকা টাকা ফিরে আসা, পুরনো কোনো দেনার সমাধান হতে পারে এই দিনে। আবার অনলাইনে কোনো পুরস্কার বা অফার পাওয়া এই সময় ঘটতেই পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন ডিল বা ক্লায়েন্ট পাকা হবে। চাকরিজীবীরা যারা অফিসে কাজ করেন তারা কিন্তু এই দিনে বাহবা পেতে পারেন। এছাড়াও প্রেম ও সম্পর্কের মধুরতা আসবে এই দিনে। এই দিনে প্রেমের জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও চমৎকার। যারা অনেক দিন ধরেই প্রেমে অনিশ্চয়তা ছিলেন তারা আজ নির্ভরতার আশ্বাস পাবেন। যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের সামনে আসবে এমন এক মানুষ যিনি ভবিষ্যতে সঙ্গী হতে পারেন। দাম্পত্য জীবনের মিলনে নতুন অধ্যায় কিন্তু শুরু হতে পারে।
এছাড়াও শিক্ষা ও কেরিয়ারে সাফল্য আসবে এই দিনে। যারা পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন তারা এই দিনে পেতে পারেন ভালো রেজাল্টের ইঙ্গিত, স্কলারশিপ অথবা বিদেশে পড়াশোনার সুযোগের দরজা। কাজের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে উন্নতির অপেক্ষায় ছিলেন, এই দিন তাদের ওপরে অফিসারদের থেকে ইতিবাচক সংকেত পেতে পারেন। এছাড়াও মানসিক শান্তি ও আত্মবিশ্বাসের উত্থান হবে এই দিনে। গত কয়েকদিন ধরে যারা হতাশা, দুশ্চিন্তার মধ্যে ছিলেন তাদের জন্য এই দিনটি যেন এক মুক্তির নিঃশ্বাস। মন ফুরফুরে থাকবে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়বে এবং নিজের ওপর আত্মবিশ্বাস ফিরে আসবে। এছাড়াও পারিবারিক, সামাজিক জীবনের উন্নতি হবে এই দিনে। পরিবারে সমঝোতা বাড়বে, কারোর বিয়ের প্রস্তাব সামনে আসতে পারে। এছাড়াও সামাজিকভাবে সম্মান বাড়বে এবং পরিচিতি মহলে আপনার নাম আলোচনায় আসতে পারে। এবার বলি এই দিনে বিশেষ কিছু সতর্কতার কথা। কারো হিংসা বা বদনজর আপনার আনন্দের কালো ছায়া ফেলতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কোনো অপরিচিত মানুষের কথা শুনে টাকা খরচ বা করবেন না। কি করলে দিনটি একটু ভালো হবে সেই সম্পর্কে বলি, একটু মন দিয়ে শুনুন। সকালে আপনার যেটা মন্ত্র বা আপনি যে গুরুর দীক্ষিত সেই মন্ত্রটি এগারো বার অন্তত জপ করুন। এটি আপনার মনোবল ইতিবাচক এবং আত্মবিশ্বাস বাড়াবে। এছাড়াও বৃদ্ধ পিতৃসম ব্যক্তির আশীর্বাদ নিন, বাড়ির বড়দের পা ছুঁয়ে প্রণাম করুন। এছাড়াও লক্ষ্মী মায়ের নাম জপ করুন এবং সাদা ফুল দান করুন। দক্ষিণ দিকে মুখ করে পাঁচ মিনিট প্রার্থনা করবেন। কোনো গরিব শিশুকে চকলেট বা কিছু মিষ্টি দিন। এটি আর্থিক ও মানসিক উন্নতির পথ খুলে দেবে। আপনার ফোন বা পার্সে একটি রূপার কয়েন রাখুন। এটি এটি নেগেটিভ শক্তিকে দূর করবে। এবং এই দিনে অর্থাৎ চৌঠা জুলাই শুক্রবার শুভ রং কি? সাদা রং হলো এই দিনে খুবই শুভ, কারণ এই সাদা হলো শান্তি, শুভ সংবাদ ও প্রেমের শক্তি, উন্নতি ও স্বাস্থ্য, গোলাপি সম্পর্ক, রোম্যান্স ও শুভ যোগাযোগের বার্তা দিয়ে থাকে। তাই এই দিন সাদা রং খুবই শুভ। এবং যে রং খুবই খারাপ এবং যেগুলোকে ব্যবহার করা এই দিনে একদমই উচিত নয় সেটি হচ্ছে কালো ও ধূসর, কারণ মানসিক অস্থিরতা বাড়াতে পারে এই রঙগুলি ব্যবহার করলে। শুভ সময় ও অশুভ সময় বলি। সকাল আটটা থেকে দশটা নতুন কাজ শুরু করুন বা যোগাযোগ করুন কারোর সাথে, এই সময়টা কিন্তু খুবই ভালো। দুপুর একটা থেকে দুটো মানসিক চাপ, দ্বিধা এড়িয়ে চলুন এই সময়টা। বিকেল চারটা থেকে ছটা প্রার্থনা, সিদ্ধান্ত বা যোগাযোগ করতে পারেন কারোর সাথে। রাত আটটা থেকে নটা প্রেমের জন্য উৎকৃষ্ট সময় হবে এটি। তাই এস নামে জাতক জাতিকারা চৌঠা জুলাইয়ে শুক্রবার এই দিনটি যেন আপনার জীবনে হয়ে উঠতে পারে এক নতুন সকাল, নতুন সুযোগ এবং নতুন সাফল্যের বার্তা। সুখবর তো ভাগ্যে লেখা আছে, কিন্তু সেই ফল পেতে হলে একটু সঠিক দিকও এগোতে হবে, তাই না?
আপনি যদি এই দিনটি গুরুত্ব দিয়ে শুরু করেন এবং সঠিক কিছু উপায় মেনে চলেন, তাহলে এই দিনটি আপনার জীবনে অন্যতম স্মরণীয় তারিখ হয়ে উঠবে। সবার মঙ্গল হোক, শুভ হোক চৌঠা জুলাই। আর যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।